ভাই।
হ্যালো,
হ্যালো শালি,
হ্যাঁ দুলাভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো তুমি?
আর ভালো, আমার ভালো কে দেখে?
কে তোমার ভালো তো তোমার দুলাভাই দেখবে, কে আবার দেখবে?
হুম, সেজন্যই তো কোনো ফোন নাই, খবর নাই।
খোঁজ খবর কেমনে থাকে বলো? তুমি কথাতে কথা রাখো না, তুমি কেমনে রাখবো আমি?
কেন, আমি কি করছি?
তুমি কি বলছো বলো তো দুলাভাই? আজকে তুমি আমাকে মেলায় নিয়ে যাবা, তুমি আজকে কসমেটিক কিনে দিবা, তুমি যা চাবা আমি তাই দিব। কই আমি চাইলাম, তুমি আমাকে তো দিলে না।
কি চাইছো আমি তোমার দেই নাই?
আমি কি চাইলাম তোমার কাছে? তোমার কাছে একটু ভালোবাসা চাইছিলাম, সেটা তুমি দিলে না।
তো তুমি কি মেলায় নিয়ে গেছো আমারে?
কি বললা?
তুমি আমার মেলায় নিয়ে গেছো?
এই যে মেয়ে মানুষরা মানে সব সময় এক লাইন বেশি বোঝে, আর মেয়েদের বুদ্ধি নাকি হাঁট হাঁটুর নিচে, তে সবই ঠিক।
হ্যাঁ,
তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলা?
ও যেই ঠেন নিয়ে গেছো, কি এমন কিনা দিছো? হ্যাঁ।
আর ওইটিখানে নিয়ে গেছে, আর ওইটিখানে তুমি আমাকে দিয়ে দেখো।
আচ্ছা শোনো দুলাভাই, সুন্দর একটা সিনেমা বেরোইছে,
বলো। তাই
চলো যাই।
সিনেমা? হ্যাঁ,
হ্যাঁ চলো যাই, সিনেমা দেখবো।
আরে সিনেমা দেখলে কিন্তু আমার মনটা খারাই যাবে একবারে।
আর কিছু খারাপ না,
সেটা তুমি ভালো জানবা, শালি যখন তুমি তো অবশ্যই জানতে পারবা।
খালি মনটাই খারাপ, আর কিছু খারাপ না।
না, মন খারাপ হলে তো ভেজাল আছে মনের মধ্যে অনেকটা।
হুম, তাই। দুলাভাই, আপু কি করে?
হ্যাঁ বলো। তোমার আপু ওই যে গরুকে পানি খাওয়ায়।
তুমি আমার আপুরে শেষ ম্যাচেরটা ই বান্ডারে দিলা, তাই না?
তা আসো, তুমি আসো, তা আসে তোমার আপুর হাতের কাজটা করো। তোমার আপু
আহা, কি শখ, শেষমেশ আমি গরুর গো যে যে ইটি হাগু পরিষ্কার করবা যাবো। হ্যাঁ,
কে? তোমার আপুর হাতের কাজ তুমি করলে তোমার সমস্যা কোথায়?
তুমি আমার আপুর দুটো করাইতেছো কিল লিগা?
তো কার লেখাটামো?
কুইরা তুমি এত কুইরা খে দুলাভাই?
তো তুমি আসো।
দুলাভাই
হুম বলো।
চলে আসেন,
কে যাই কি হবে বলো তো?
তোমারে কতদিন ধরে দেখি না,
দেখবা দেখবা, কিন্তু দেখার কাম করো, তাহলে তুমি আমার সব কিছুই দেখতে পাবা।
কি করতে হইব বলো?
একদিন দাওয়াত দাও, দিয়ে ডাক দিয়ে বাসায় নিয়ে আসাও।
তাই যে আসতে তো কইতেছি, আসো
যেদিন তোমার বাবা মা থাকবে না, শাশুড়ি শ্বশুর থাকবে না, সেই দিন ওহ কি মজাটা হবে, তাই না?
দুলাভাই,
বলো।
চলে আসো।
আর যাবো তো বললাম না, কিন্তু দাওয়াতটা দিবা কিভাবে কি করবা সেটা বলবো না তুমি?
এই যে তো দাঁত দিলাম তো,
ওইভাবে দাওয়াত দিলে হবে? কিন্তু আমি আমি একটা দাওয়াত দেবো, তুমি আসবা?
তাহলে কেমনে দাঁত দেয় সব বলো শুনি।
তোমার ওই ভালোবাসাটা দেওয়ার জন্য আমি তোমাকে দাওয়াত দিলাম, তুমি আসতে পারবা?
তাই নাকি?
আচ্ছা ঠিক আছে,
কি ঠিক আছে?
আসো,
তুমি আসবা?
আমি আসমু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসতাছি।
শোনো, তুমি ওই যে একটা গেঞ্জি একটা প্যান্ট পরে থাকো না?
হুম
হ্যাঁ, ওই গেঞ্জি আর প্যান্ট পরে তুমি আমার বাসায় বেড়াতে আসবা,
হ্যাঁ দুলাভাই,
পারবা না?
দুলাভাই আমার বোন আছে না,
বলো। আরে বোন কাছে নাই, বলো।
শোনো না, বোন আছে না, ঝাঁটা না নিয়া বাড়ি থেকে বাইর করবো আগে, ঢোকার আগে, বুঝছো?
হুম হুম কেন? তো তুমি তো ওইগুলো পরেই থাকো, তাতে তোমার সমস্যা?
ওগুলো তো বাসায় পড়ে থাকে, ওগুলো পরে কি বেরোনো যায়?
অবশ্যই, কেন যাবে না?
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। আর দুলাভাই রাখি,
হ্যাঁ। আরে না, দাঁড়াও, কথা শেষ হয় না, আরও তো কথা আছে তোমার সাথে।
ভালো থাকো। তুমি আমার কথা শোনো না, আমি তোমার সাথে কথা কম না।
আচ্ছা শোনো, তোমার কথা আমি শুনবো, একটা কথা বলি।
হুম
আরে যে বিয়ে হয়ে গেলে যে জামাইয়ের সাথে যে কাজটা করতে যাবা, সেই কাজটা আমার সাথে আগে শেষ করো না কেন?
দুলাভাই ভালো হচ্ছে না কিন্তু।
বলো। কেন ভালো হবে না? শালির সাথে দুলাভাই, শালির সাথে দুলাভাই যদি এরকম কিছু ফাজলামো মজা নাই করবে, তাহলে কার সাথে করতে যাব?
কেলিগা? হুম তাই নাকি? আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমি তো ভাবছিলাম বোধহয় তুমি সত্যিই বলছো।
কেন? সত্যি এটা হতে হতে পারে, কারণ
হুম সাহস তো কম না, আমার বোনের নিচে আবার এখন আমার নিয়েও চিন্তা ভাবনা করতেছো তাই না?
কেন বিয়ে শাদী হওয়ার আগে যদি আমার সাথে এক
তোমার কপালে না দুঃখ আছে দুলাভাই, তুমি আইয়ালো খালি, তারপর দেখা মনে।
কে তুমি দিবা কিনা সেটা বলো।
কইলাম না গিয়া হো, তারপর দেখুম নে। রাখি, ভালো থাকো, টাটা।